নমস্কার বন্ধু, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ অনেক দিন হয়ে গেল একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করিনি, সময়ও পাচ্ছি না। আজ অনেক দিন পরে আবারও আপনাদের সঙ্গে শেয়ার করেছি একটি রেসিপি। এটা শীতের সবজি মূলা, খুব সিম্পল একটা রেসিপি, আপনারা হয়তো বাড়িতে সবাই করে থাকেন। আপনাদের আশা করি খুব পছন্দ মূলার বড়া। তো এখানে এই মূলাগুলি আমার বাড়িতে হয়েছে। মূলাগুলিকে ভালো করে আমি শিকড়গুলি সবগুলি পরিষ্কার করে গোল গোল করে কেটে নেব। তারপর ছুরি দিয়ে উপরে হালকা করে চেপে চেপে দেব। এপিঠ হয়ে গেলে অন্য পিঠও এভাবে করে কেটে নেব, যাতে টুকরো হবে না আর এখানে জালি জালি মতো হয়ে যাবে। সবগুলি মূলাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াইতে জল দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে মূলার চাকাগুলি দিয়ে দেব, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। বেশি একটা সিদ্ধ করব না, হালকা করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে তুলে রাখবো। তারপর এখানে আমি একটা মিশ্রণ তৈরি করব। তো এখানে আমি 2 চামচ নিয়েছি, 2 থেকে 3 চামচের মতো নিয়েছি চালের গুঁড়ো। আর বেসন নেব 2 থেকে 2 চামচ নিলে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে, লবণ দেব আন্দাজ মতো, হলুদও দিয়ে দেব। দিয়ে তারপর এখানে জল দিয়ে গুলে নেব। বেশি একটা পাতলা করব না। সঙ্গে একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম হলে সিদ্ধ করে রাখা মূলার চাকাগুলো এই বেসনের মিশ্রণটাতে মিশিয়ে মিশিয়ে কড়াইতে একটা একটি করে দিয়ে দেব। এপিঠ ভাজা হয়ে গেলে আরেকটা পিঠেও দিয়ে দেব।
এভাবে উল্টে ভালো করে দুই পিঠ ভেজে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই মূলার বড়াগুলি খেতে খুব ভালো লাগে। সঙ্গে যদি ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বাড়িতে অবশ্যই রান্না করবেন, খেতে কেমন হয়েছে আমাকে জানাবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন যারা আমার বন্ধু আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ।